শরীর মনকে চাঙ্গা করতে বিনোদনের যেন বিকল্প নেই। বিনোদন মানুষের অনেকটা স্বস্তি দেয়, তেমনি সাগরের সমুদ্র সাগর বা সমুদ্রের ঢেউ উদ্বেলিত করে মানুষের মন ও প্রাণকে। যেমন বনে রয়েছে কতই না পশু, এই পশু পক্ষী মানুষকে যেমন বিনোদন দেয়, তেমন রয়েছে পাহাড়ের সৌন্দর্য। পাহাড়, সাগরের ঢেউ সহ বিভিন্ন বনের প্রাণীর মধ্যে রয়েছে মানুষের সাথে যেন আত্মার মিল। কত সুন্দর ও মনোরম দৃষ্টিনন্দন স্পট। তবে সাগরের ঢেউ মানুষকে উদ্বেলিত করে, সুস্থ করে মন ও প্রাণকে। তাই তো প্রায় সময় ছুটে যান সাগরের সেই সুন্দর মনোরম দৃষ্টিনন্দন সমুদ্রের ঢেউ দেখতে। সকাল বা বিকালের এই সমুদ্রের ঢেউ কত উদ্বেলিত করে মানুষের মন বা প্রাণকে। তাই তো বিভিন্ন সময়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছোটেন সমুদ্রের ঢেউ দেখতে। কেউ যান পাহাড় বা কেউ দেখেন বিভিন্ন প্রাণী, যেমন বানর, হনুমান, বাঘ, সিংহ সহ বনে রয়েছে কতই না প্রাণী। তা এই যেমন বানরের কিচিমিচি সহ বন বা সাগরকে উদ্বেলিত করে মন প্রাণ। আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।